সংসার, এই সংসার নামটা আমাদের মেয়েদের জীবনে অনেক বড় একটা জায়গা করে নিয়েছে। যে জিনিসটাকে আমরা বলতে পারি যে আমাদের, আমরা প্রতিটা মেয়ে আর কিছু বলি বা না বলি, এই কথাটা একটা সময় ঠিক বলি যে সংসারটা আমার। আর এই সংসারটাকে আমরা এমন এক বৃক্ষর মতো তৈরি করেছি যেখানে মান, অভিমান, খুনসুটি, জল ছাড়া, এগুলো ছাড়া আমার মনে হয় যে সংসারটাকে খুব একটা মজবুত করা যায় না। এই প্রত্যেকটা জিনিস দিয়েই আমরা আমাদের সংসারটাকে মজবুত করে তৈরি করছি। আসসালামু আলাইকুম, আমি আইরিন বলছি ঢাকা থেকে। Bangladeshi blogger Irin daily lifestyle ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজ প্রত্যেক দিনের মতো করে ভিডিওটা শুরু করেছি। আজকে সকালবেলায় সবার আগে চিন্তা করলাম যে বাসাটাকে গুছিয়ে নেব আর তারপর অন্য কাজে হাত লাগাবো। যেহেতু এখন দিন ছোট, দেখা যায় যে কাজের সাথে তাল মিলিয়ে চলাটা খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা দেখা যায় যে পুরোটা দিন কাজ করলেও কাজের কোনো শেষই থাকে না। যেহেতু এখান দিয়ে গোছালে দেখা যায় যে ওইখান দিয়ে আবার সেটা এলোমেলো হয়ে যাচ্ছে, এমন একটা বিষয়। তবে মাশাআল্লাহ করে আমার বাসায় বাচ্চারা থাকলেও ওরকম যে এলোমেলো করে ফেলে সেটা কিন্তু না, খুব একটা বেশি না, আবার খুব একটা বলা যায় কমও না, মাঝামাঝি একটা জায়গায় আছে। তো যাই হোক, সকালবেলায় সবার আগে নাস্তা করে যেটা করে নিয়েছি সেটা হলো ঘরটাকে গুছিয়ে ফেলেছি। আর ঘর গোছানোর পর রান্নাবান্না, তারপর হচ্ছে ঘর মোছা। যেহেতু সংসারের প্রত্যেকটা কাজ আমি আমার নিজের হাতেই করে থাকি, নিজের মতো করে, তো তার জন্য সেটা কখন কিভাবে করতে হবে সেটাও আমি জানি। তো কাজ দেখা যায় যে আগে থেকে যদি চিন্তা করে ফেলি যে এটা এই সময়ের মধ্যে শেষ করব, তাহলে দেখা যায় যে মোটামুটি শেষ হয়ে যায়। আর যেদিন দেখা যায় যে আগে থেকে চিন্তা না করি ওই দিন সব কিছুই এলোমেলো হয়ে যায়। তো সবার আগে মায়ের রুমটা গুছিয়ে নিয়েছি, আর তারপর হচ্ছে আমার রুমটাও একটু গুছিয়ে নিয়েছি। দেখা যায় যে রুমে যখন বেডশিট চেঞ্জ করি তখন দেখা যায় যে রুমের যে একটা লুক সেটা কিন্তু অনেকটাই পাল্টে যায়। আর নতুন নতুন বিছানা চাদর যখন খাটের উপর দেওয়া হয় তখন আমার কাছে বেশ বেশি ভালো লাগে, যা বলা যায়। আমার মতো হয়তো আমার অনেক আপুরও এটাই ভালো লাগে। ওই যে ভিডিও শুরুতে বলেছিলাম সংসার, আসলে এই সংসার জিনিসটা আমরা খুব মজবুতভাবে শক্ত করে তৈরি করার চেষ্টা করি। আর এই সংসারটাকে তৈরি করার জন্য আমাদের কখনো চোখের পানি ফেলতে হয়েছে, কখনো রাগ করতে হয়েছে, কখনো আবার ভালোবাসতে হয়েছে। রাগ, দুঃখ, ভালোবাসা, অভিমান সব কিছু দিয়েই কিন্তু মজবুত করে এই জায়গাটাকে আমাদের তৈরি করতে হয়।
আর এখানে দেখা যায় যে আমাদের মহিলাদের সবচাইতে বেশি যেটা দরকার হয় সেটা হচ্ছে বাসার জন্য এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, আজকে ওর এটা, কালকে ওর সেটা, এগুলো করতে করতে কখন যেন আমাদের জীবনটা পার হয়ে যায়। আর এই সংসারের প্রতি আমাদের নারীদের কেমন যে একটা টান হয়ে যায় সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো এখানে আমি সব কিছু দিয়েই মাখিয়েছি আর মনে মনে ভাবছি যে কি যেন দেওয়া হয়নি। আজকাল খুব বেশি কিন্তু আমার কিছুই মনে থাকে না। মা প্রায় সময় বলে যে আজকাল তুমি একটু বেশি ভুলে যাচ্ছ, সত্যি কিন্তু বেশি ভুলে যাচ্ছি। তো এখানে গরু মাংসতে আমি সব দিয়েছি, শুধু রসুন বাটাটাই দেওয়া হয়নি। পরে মনে হলো তারপর কিন্তু রসুন বাটাটা দিয়েছি। এরপর আমি এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে এখানে কষিয়ে নিচ্ছি। গরু মাংস যত বেশি কষানো যায় ততই কিন্তু টেস্ট ভালো আসে। তো এখানে রান্নাবান্না করছি আর তার সাথে আপনাদের সাথে তো গল্প করা শুরুই করে দিয়েছি। আসলে ভিডিওগুলো দেখা যায় যে অনেক দিন আগের থাকে, যার জন্য যখন ভয়েস দিতে বসি মনেই থাকে না যে কখন আমি কি করেছি, কখন আমি কি বলেছি। আগে যেহেতু দেখা যায় যে একদিন দুই দিন আগে পরে ওই ভিডিওগুলো শেয়ার করতাম, খুব একটা প্রবলেম হতো না। কিন্তু আজকাল যখন আমি ভয়েস দিতে বসি তখন কিন্তু ভিডিওগুলো যেহেতু অনেক আগের থাকে, ভয়েস দিতে বসলে দেখা যায় যে আমার একটু এলোমেলো হয়ে যায়, যার জন্য আমি নিজে মাঝে মাঝে অনেক বেশি ভ্যাবাচ্যাকা হয়ে যাই, যেটা বলা হয় আর কি। যাই হোক, প্রতিদিনের মতো করে আমি আজকে আপনাদেরকে এই রিকোয়েস্টটি করছি যে প্লিজ সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা সত্যি বলছি আপনাদের একটি লাইক আমার ভিডিওর জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করি, সেটা আবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আর ওই ভিডিওর ফলাফল যদি খুব বেশি ভালো না পাই তখন কিন্তু আস্তে আস্তে করে আমার আগ্রহ আরও বেশি কমে যায় যে ভিডিও দেবো সেটার তেমন কোনো একটা ফোকাস কিংবা আগ্রহ আমার কাজ করে না। এমনিতেই তো এখন আগের থেকেও অনেকটা কমিয়ে দিয়েছি ভিডিও দেওয়া। তো দেখা যায় যে এই যে প্রত্যেক দিন এই কাজকর্মগুলো আপনাদের সাথে শেয়ার করার একটা মন মানসিকতা সেটা কিন্তু থাকে না যখন দেখি যে এত কম ভিউজ আসছে, এত কম লাইক আসছে, তো তার জন্য খুব একটা আর দেওয়ার ইচ্ছেও জাগে না। তো তাই আপনাদের সবাইকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আমার ভিডিওর কোনো অংশ কিংবা আমার কোনো কথা, আমার কোনো কাজ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ আপনাদের সবাইকে আমি অনুরোধ করছি অবশ্যই মনে করে একটি লাইক দিবেন। আর যারা যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আমার ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্লেস করে রাখবেন। তো এই তো এখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি রান্নাবান্না মোটামুটি সেরে নিয়েছি। আজকে বেশি কিছু করিনি, গরুর মাংস দিয়ে আলু দিয়ে রান্না করেছি, আর তার সাথে একটু তেলাপিয়া মাছ ভুনা করেছি টমেটো দিয়ে।
এখানে কিছুটা গরু মাংস সরিয়ে রেখেছি পরের দিন পরোটা দিয়ে খাওয়ার জন্য, আর কিছুটা দুপুরের জন্য রেখে দিয়েছি। খাওয়া দাওয়া শেষ করে দুপুরের পর যেহেতু মিম বাসায় ছিল তখন, তো মিমকে নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম। আর এখানে এই তো আমরা চলে এসেছি আজকে ইউআইইউ ভার্সিটির কাছে যে মসজিদটা আছে সেখানে। বেশ কিছুদিন থেকে আসবো আসবো করে আয়মান যেহেতু ছোট তাই আর আসা হয় না, তো আজকে চলে এলাম এই যে। আর মসজিদের ভিতরের পরিবেশটা কেমন যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে অজু করার জায়গা, বেশ সুন্দর ছিল। আর এই যে আমার ছোটো বাবা আমার কোলে, আসলে ওকে নিয়ে ভিডিও করতে একটু প্রবলেম হয়ে যায়, যার জন্য এখন খুব একটা ভিডিও আমার করা হয় না। আমি ভিডিও করা মোটামুটি অনেকটাই কমিয়ে দিয়েছি আগের থেকেও। আসলে ভিডিওতে যখন খুব বেশি লড়াচড়া হয়ে যায় তখন ওই ভিডিওটা আমার আর শেয়ার করতে ভালো লাগে না। ভিডিও যদি স্থিরভাবে সুন্দরভাবে করা যায় ওই ভিডিওটা শেয়ার করতে অনেক বেশি ভালো লাগে, যাতে করে আপনাদের কাছে দেখতেও ভালো লাগে, সেই চেষ্টাটা করে যায় আর কি। আর যেখানে দেখা যায় যে লাড়াচাড়া বেশি পড়ে যায়, আয়মান আমার যখন কোলে থাকে তখন খুব একটা সুন্দর করে ভিডিও করতে পারি না, আর যার জন্য অনেকটাই কমিয়ে দেওয়া হচ্ছে ভিডিও। তো এখানে হচ্ছে মহিলাদের নামাজ পড়ার জায়গা, বিশাল বড়, অনেক সুন্দর মসজিদ। আসলে আল্লাহর ঘরে আসলে ভীষণ ভালো লাগে, যেটা আসলে বলে বোঝানোর মতো না। মনটা কেমন যেন শীতল হয়ে যায়। আমার তো আর বাসায় যেতেই ভালো লাগে না। তো আমি এখানে বসে বসে ভাবছি, এখানে এসে আমার ভেতরে এমন কাজ করছে, আমি যদি কখনো আল্লাহর পবিত্র জায়গায় যেতে পারি, মক্কা মদিনায় যেতে পারি, সেখানে গেলে যে আরও কত বেশি শান্তি কাজ করবে সেটা আসলে কল্পনার বাইরে। সত্যি কথা বলতে এখানে এসে আমার কাছে এত বেশি শান্তি লাগছে, সেখানে তো আরও বেশি শান্তি লাগবে। তো নামাজ শেষ করে তারপর আমরা বের হয়ে পড়েছি। এখানে অনেক সুন্দর বাতাস ছিল, বাতাসটা উপভোগ করতে বেশ ভালো লাগছিল, চারিপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল। তো সবাই ভাবলাম যে এখানে একটু হাঁটাহাঁটি করি, একটু সময় কাটাই, যেহেতু অনেক বাতাস, দেখেও আপনারা কম বেশি বুঝতে পারছেন যে কতটা বাতাস। তো যেহেতু গরম ছিল তাই সবাই মিলে একটু আইসক্রিম খাচ্ছিলাম। এই গরমের মধ্যে বাতাস, তার মধ্যে আইসক্রিম খাচ্ছি, ভীষণ ভালো লাগছিল। আর পরিবেশটা তো বলা যায় যে জাস্ট ওয়াও ছিল। রাস্তাগুলো অনেক সুন্দর, এখানে তেমন একটা গাড়ি চলে না, শুধু মানুষ সন্ধ্যার পরে এসে একটু বসে থাকে, ফ্যামিলির সাথে সময় কাটায়, এই আর কি। তো এই তো আপনাদের সাথে আমি আমার আজকে সারাদিনের টুকটাক সময়গুলো শেয়ার করেছি। জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, অনেক বেশি হয়তো আজকে বকবক করে ফেলেছি, এত এত কথার মাঝে হয়তো আমার অনেক অনেক ভুল ছিল, সেই ভুলগুলো আপনারা প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ভালোবেসে আমার ভিডিওটা দেখে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই সংসারকে নিজের মনে করে ভালোবাসার চেষ্টা করবেন, তাহলে আমরা প্রত্যেকটা মেয়ে প্রত্যেকটা মেয়ের জায়গা থেকে অনেক বেশি ভালো থাকবো।
পরিবারের মানুষগুলোকে নিজের মনে করলে দেখা যায় যে সব কিছুই নিজের মনে হবে। মাঝে মাঝে আমাদের সবার কাছে মনে হয় আমরা বড্ড একা, আমাদের মেয়েদের নিজেদের বলতে কিছুই নেই, কিন্তু আবার আমরাই জোর করে বলি যে না, সব কিছুই আসলে আমাদেরই। যেখানে আমরা নেই সেখানে কোনো সৌন্দর্যই নেই, যেখানে নারী আছে সেখানেই সৌন্দর্য আছে। তো তার জন্য বলবো সংসারটা আপনার, আপনি আপনার মতো করে হাসি কান্না, সুখ দুঃখ, অভিমান, ভালোবাসা সব কিছু দিয়ে আঁকড়ে ধরে রাখেন, ইনশাল্লাহ একদিন আপনার সব কিছু হবে। তো এত এত কথা জানি না আপনাদের কাছে কেমন লেগেছে, আজকে হয়তো অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি। তো যাদের কাছে ভালো লেগেছে তো লেগেছে, আর যাদের কাছে লাগেনি তাদের কাছে আমি দুঃখিত। প্লিজ কেউ আমার আজকের কথায় কিছু মনে করবেন না। তো সন্ধ্যার পর এসে বাসায় এসে আমরা সবাই ফুচকা খাচ্ছিলাম। যেহেতু বাইরের খাবার আমরা খুব কমই খাই, বাসায় সব কিছু বানিয়ে খাওয়ার চেষ্টা করি। তো ফুচকা আজকাল যেহেতু আয়না পছন্দ, আমি বাইরের ফুচকাগুলো আয়নকে খেতে দেই না, বাসায় তৈরি করে তারপর আয়নকে খাওয়ানোর চেষ্টা করি। তো আজকে অনেকগুলো ফুচকা বানিয়ে নিয়েছি, যেহেতু মিমও ছিল বাসায়। মিম যদিও এসব খাবার খুব একটা পছন্দ করে না আমাদের মতো, বাট যেহেতু আছে তাহলে ওর জন্যই আসলে বানানো। তো সব কিছু মিলিয়ে সবাই মিলে খেয়ে নিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো সবার আগে আমি একটা টেস্ট করছি, আপনাদেরকে দিতে পারিনি যার জন্য বড্ড বেশি খারাপ লাগছে। আমি জানি আমার অনেক আপু ফুচকা অনেক বেশি পছন্দ করেন, অনেক ভাইয়া আন্টিরাও করেন। ফুচকা খাবারটা আসলে ছোটো বড় সবার জন্য। তো যাদের খেতে ইচ্ছে করছে প্লিজ নিজ দায়িত্বে একটু একটু করে খেয়ে ফেলবেন, আমাকে কেউ বকাঝকা করবেন না যদি খেতে ইচ্ছে করে আমার ফুচকা দেখে। আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।